ভাই বল এখন আর তো নাই গি, এখন আই আবার বল দিউম। দেখা যাক ভাই, গোল তো এনে দিয়ে দিই চাই আর গোল টোলো নাকি। ভুল পাসকা কাফু কাফু দি মেসি রে, ও মেসি স্কিল দেখাই, ল ল ল শট মা, ইস ভাই শট মারি ন পারি I. Messi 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 ভাই স্কিল দেখানো উচিত না আছিল, ডাইরেক্ট মারি দেওয়া উচিত আছিল আতুন, বাট স্কিল দেখাইতে যাই কর্নার ওই সমস্যা নেই ভাই, এখনও টাইম পড়ি আছে ভাই।
There will be one minute added time.
মেসির দিয়ে তো কর্নার মারছো, মেসি তো কর্নারত ভাই কিং কিং, কর্নারত সেরা। আর আর কর্নারত বেশি গোলও চাই, গোলও টলো নাকি। ও ও ভাই ভাই কি ভাই কি গোল কি দে ভাই, কর্নারত গোল, আল্লাহ এতে চাইতো ন দে দিও ভাই, হাইলাইটত যাই নাই গোল গো চাইম ভাই, আই হইতে হইতে গোল হয়ে গিয়ে ভাই। ভাই ওরা কর্নারের গোল গো তাড়াতাড়ি আই না ভাই, ভাই কর্নার গোল গোল গো যে ওই এবারে অন্তত লাইক দাও সব ভাই। কর্নার গোল কিসের গোল ভাই, তোমরা আর ভাষা মানে অবুঝিলে ওনারা কমেন্টত হই আইসি টেঙ্গা ভাষা তত হইলা তাহলে ভাই কিসের গোল হই ভাই।
Everybody, and quick announcement now. We'd like to ask you all to kindly.